নমস্কার বন্ধুরা, AJIT Gope23 YouTube channel আপনার স্বাগতম জানাই। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনার জন্য একটা নতুন খবর নিয়ে এসেছি আজকে। ishan Uday scholarship, পড়ুয়াদের জন্য দুর্দান্ত স্কলারশিপ, প্রতি মাসে পাবেন ৭৮০০ টাকা। আবেদন করবেন কিভাবে জেনে নিন। ishan Uday scholarship, ভারতবর্ষে এমন অনেক ছাত্রছাত্রী রয়েছেন যারা পড়তে চাইলেও আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে নিজেদের পড়াশোনা চালিয়ে যেতে পারেন না। সেই সকল ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ স্কিম চালু করেছে সরকার ও বেসরকারি প্রতিষ্ঠান। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা যাতে কোনোভাবেই না থেমে যায় তার জন্য স্কলারশিপ স্কিমগুলি বিশেষ গুরুত্বপূর্ণ। আজকের এই প্রতিবেদনটি তেমনই একটি স্কলারশিপ নিয়ে আলোচনা করব। এই বৃত্তির নাম ishan Uday scholarship। এই বৃত্তিতে কিভাবে আবেদন করবেন, কার আবেদন করবেন, বিস্তারিত জানতে পড়ে নিন সম্পূর্ণ প্রতিবেদনটি। Ishan Uday scholarship scheme university grant.